নদীতে নেই জোয়ার, তবুও ভাঙছে তীর। কোনো উপায় না থাকায় শেষ সম্বলটুকু রক্ষায় প্রয়োজনীয় আসবাবপত্র ও ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন ভাঙ্গন কবলিতরা। এ চিত্র কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের বালারহাট কন্যামতি গ্রামের। গঙ্গাধর নদীর বাম তীরে প্রায় আড়াই কিলোমিটার এলাকা জুড়ে চলছে ভাঙ্গন আগ্রাসন। স্থানীয়রা জানান, ইতোমধ্যে প্রায় দুই শতাধিক ঘরবাড়ি, ফসলি জমি ও একটি শিক্ষা প্রতিষ্ঠান নদীগর্ভে বিলীন হয়েছে। হুমকিতে রয়েছে বালারহাট বাজারসহ তিনটি শিক্ষা প্রতিষ্ঠান ও অসংখ্য ঘরবাড়ি।
এই গঙ্গাধর নদীর কবলে পড়ে আমাদের স্থানীয় মানুষ সম্পদ, ভালো ভালো ফসলি আবাদি জমি যেগুলো ছিল নদীর গর্ভে বিলীন হয়ে চলে গেছে।
আমার নিজস্ব জমি আছিল, এখন বর্তমান ভাঙ্গিয়া নিয়া মানুষের জায়গায় আছে।
আমাদের বাড়ি এক থেকে দুইবার তিনবার ভাঙছে। পাঁচ সাত বিঘা জমি ছিল, সব নদীতেই গেছে।
প্রতি বছরই বর্ষা কিংবা শুষ্ক মৌসুমে ভাঙছে গঙ্গাধর নদীর পার। স্থানীয়দের অভিযোগ, ভাঙ্গন রোধে বারবার আকুতি জানালেও নজর দিচ্ছে না প্রশাসন।
হাটটা দুইবার করে ভাঙলাম, স্কুলটা ভাঙলাম দুইবার, একটা মাদ্রাসা আছে। আমাদের এখন বাঁচার মতো উপায় নাই।
যতটুক বাড়িঘর আছে এর মধ্যে যদি আমাদের নদী বাঁধটি রক্ষা করা হয় তবে আমাদের এলাকাবাসী অনেক খুশি হবে।
আমি সরকারের কাছে আকুল আবেদন করি, এই নদীর যেন এই শুকনা মৌসুমেই বেড়িবাঁধের কাজ যেন শেষ করা হয়।
জেলার Brahmaputra, ধরলা ও দুধকুমারের ভাঙ্গন রোধে স্থায়ী প্রকল্প চলমান থাকলেও গঙ্গাধরে কোনো প্রকল্প না থাকায় কার্যত কোনো পদক্ষেপ নেওয়া যাচ্ছে না বলে দাবি স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের।
গঙ্গাধর নদীর প্রতিরক্ষার জন্য এই মুহূর্তে কোনো চলমান প্রকল্প নেই এবং আমাদের কোনো ফিজিবিলিটি স্টাডিও হচ্ছে না। তবে যেখানে ভাঙনের কথা শুনলাম, এই বিষয়টি আমরা ভিজিট করে আমরা এখানে বরাদ্দ চাহিদা প্রেরণ করব।
নদী ভাঙ্গনে গত দুই মাসে সহায় সম্বল হারিয়েছে দুই শতাধিক পরিবার। বাদশা সৈকত, সময় সংবাদ, কুড়িগ্রাম।